Hello, welcome back to our new blog. আজ এসেছি অবনিতে, কয়েকটা জিনিস কেনাকাটির আছে। তো খুব বেশি জিনিস না, তাও টুকটাক কয়েকটা জিনিস। ওই যাবো শপ 99-এ, এখানে বেশ কয়েকটা জিনিস আছে নিতে হবে। তো চলো, ব্লগটা হয়তো খুব বড় হবে না, কিন্তু তাও তোমরা দেখো। কাকিমা আর রৌনক দুজনে আগে হাঁটছে, এরপর আমিও যাচ্ছি। প্রথমে ঢুকছি প্যান্টালুন্স, আর এখানটা খুব সুন্দর সাজিয়েছে আপনি এন্ট্রান্সটা, ওই রিপাবলিক ডে উপলক্ষে সাজিয়েছে সুন্দর। এখানে প্রোগ্রামও হচ্ছে, কিছু একটা মাইক চেক করছে। তো চলো প্যান্টালুন্সে ঢুকছি এখন। ফার্স্ট এখান থেকে নেওয়ার আছে রৌনকের একটা ব্লেজার, ক্যাজুয়াল যে ব্লেজারগুলো হয় সেই ব্লেজার। জানি না কতটা পাবে, আমি কোনোদিন দেখেছি বলে মনে পড়ছে না, কিন্তু চলো দেখি যে আজকে পাওয়া যায় কি না। 229-এ, 299-এ দিচ্ছে, এও সম্ভব? বেশ ভালো এই জিনিসগুলো 299-এ দিচ্ছে, বেশ ভালো তো। দেখি যাওয়ার সময় যদি পারি একটা নিয়ে যাব। অফার কি চলছে কিছু বুঝতে পারছি না, কোনো অফার টফার চলছে কি না। এখানে 40% অফ, 50% অফ। দেখি এসে পরে দেখবো, এখন যে কাজে এসেছি আগে সেটাই যাই। ফার্স্ট ফ্লোরে আছে জেন্টস সেকশনটা, আমরা অবনির একদম প্যান্টালুন্সটা একদম সামনেই, তো ফার্স্ট ফ্লোরে জেন্টস সেকশনটা, ওখানেই যাচ্ছি, ভেতর দিয়েই যাওয়া যায়, তাই এই আলাদা করে আসার দরকার নেই। চলো দেখি পাই কি না। মনে হয় পেয়ে গেছে, কারণ একজন দেখলাম নিয়ে যাচ্ছে ওকে দেখাতে, মনে হয় পেয়েছে। আমি যাই গিয়ে দেখি কি পেলো। ও আছে, বেশ কয়েকটা ক্যাজুয়াল ব্লেজার আছে এখানে। বাহ। এ তো বিশাল কালেকশন, আমি কোনোদিন খেয়াল করিনি, ভর্তি।
এবার পালা ট্রায়াল করার জন্য। তো ট্রাই তো করতেই হবে, নাহলে বুঝতে পারবে না কোনটা ভালো লাগছে আর কোনটা ভালো লাগছে না। আর এখানে দাদারাও খুব মন দিয়ে ওকে ট্রায়াল করাচ্ছেন প্রত্যেকটা। ও চেয়েছিল একটু লাইট কালারের ওপর নিতে, কোনটা নিয়েছে সেটা জানার জন্য চোখ রাখো নেক্সট ব্লগটায়, তোমরা দেখলেই বুঝে যাবে।
এই যে ফাইনালি কালেকশন দেখিয়ে দিচ্ছি, মানে প্রচুর কালেকশন আছে, কেন জানি না এতদিন দেখিনি, প্রচুর।
বলেইছিলাম বেশ কয়েকটা কাজ নিয়ে এসেছি। এরপর আমরা এসেছি জিকেবিতে। ওখানে কাকিমার চশমা বানাতে দেওয়ার ছিল, তাই কাকিমা চশমা বানালো আর আমরা সানগ্লাসে বেশ ভালো অফ পেয়েছিলাম, বাই ওয়ান গেট ওয়ান, তাই আমরাও
জিকেবি থেকে কেনা ডান। আমি বাড়ি গিয়ে দেখাবো কী কী কিনলাম। এরপর যাব হ্যাঁ মার্কেট 99-এ, মাত্র 99। চলো এখান থেকে আমি চকলেট দেখেছিলাম, আমি জানি না এখন আছে কিনা, একবার দেখবো যে চকলেটগুলো আছে কিনা। আমাদের মোটামুটি ডান, প্রচুর জিনিস কেনা হয়ে গেল স্মার্ট বাজার থেকে। বুঝতে পারিনি এত জিনিস কিনে নেব, তো তারও দেখাচ্ছি। এত জিনিস কেনা হয়েছে, ভর্তি দুটো ব্যাগ পুরো।
অনেক কিছু কেনা হয়েছে, বিস্কুট, চকলেট, খাবার জিনিস। ক্লান্ত, তাই প্রোটিন বার খাচ্ছি।
আমরা কেনাকাটা করে একটু খেয়ে দেয়ে মিমিদের বাড়িতে এসেছিলাম। ওর যেহেতু সন্ধেবেলা বিদায় ছিল, মানে ওই বিকেলবেলা ওর 4:30 নাগাদ বিদায়ের ফাংশানটা ছিল, তাই আমরা কেনাকাটা করে ফিরে একটুখানি খেয়ে দিয়ে তারপর এসেছিলাম ওদের বাড়িতে এই মুহূর্তটার জন্যই আর কি বলতে পারো, এই অনুষ্ঠানটার জন্য। অনুষ্ঠান বলাটা কতটা ঠিক হবে আমি তো জানি না। লাস্ট মুহূর্তে যেখানে এতগুলো বছর কাটানো হয়, এক সেকেন্ডে সেই বাড়ি ছেড়ে যাওয়া যে কী কষ্টের, সেটা আমার মনে হয় যারা এক্সপিরিয়েন্স করে তারাই বলতে পারবে। এই সিচুয়েশানে আমি জানি না কতটা কি বলা সম্ভব আর আমি কতটা বলতে পারছি, কারণ এই সিচুয়েশানটাই এই রকম। যাকগে, মেসো আশীর্বাদ করলো প্রথমে ওদের দুজনকে, মন ভার করা একটা সিচুয়েশান, কান্নাকাটি। তারপর মেসোর পর আশীর্বাদ করবে মাসি।
হ্যাঁ ধরো ধরো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। দাঁড়াও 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 দাঁড়াও, বসো বসো। আরে আছি আছি আমি আছি।
লাইটটা দিও। আরো আর লাইট লাগবে আরো?
বসে যাও তুমি, এখানে বসে যাও।
ও বসে আছো।
ফাইলটি এখান থেকে দেখো তো ভালো আসছে, পুরোটা আসছে নাকি?
বলো।
এখন আশীর্বাদ করছে কাকিমা, আর এখানে অনেকেই আশীর্বাদ করেছে ওকে একে একে, কিন্তু সবার ভিডিও তো নেওয়া সম্ভব হয়নি, আমি কয়েকজনেরই নিতে পেরেছি।
না, আশীর্বাদ চলছে। একটু নিতে হচ্ছে ওখানে ওকে বুবুকে বলো ওখানে গিয়ে একটু দেখতে ওদেরকে দাঁড় করিয়ে রাখতে।
তো কাকিমার ভিডিওটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। Next the most important person, ও আশীর্বাদ করতে গেছে ওর বোন আর বোনের বরকে। তো আমরা এখানে মোটামুটি একটু একটু হাসাহাসি করছিলাম, সিচুয়েশানটা অনেকটা হালকা হয়ে গেছিলো যখন ও আশীর্বাদ করতে গেছে। যাকগে, মানে হয় না একটা অন্যরকম, আমার একটা অন্যরকম লাগছিল যে রৌনক আশীর্বাদ করছে। ওকে,
ঠিক আছে ঠিক আছে, না প্রণাম করতে হবে।
দরকার নেই।
আজকে যেগুলো কিনে এনেছি ওই ইয়ে থেকে, স্মার্ট বাজার থেকে, সেগুলো বল কি কি এনেছি দেখি।
মোনাকোর
বন্যা,
কতগুলো আছে? 1 2 3 4 5 6, 6টা মোনাকোর প্যাকেট, 3টে ক্র্যাক জ্যাক হয়ে গেল।
মোনাকের এখানে বন্যা হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ডার্ক চকলেট দুটো, মা একটা ভেঙে খাচ্ছে।
হ্যাঁ, হুম
হাজারো চকলেট আছে এখানে, আছে পার্ক মাঞ্চ, এখানে আছে এটা জানি না কি, ক্যাডবেরি চকোলেয়ার্স,
হুম হুম, চকলেয়ার্স, চকলেয়ার্স।
হ্যাঁ, তার সঙ্গে লজেন্স আছে এখানে, পার্লের এক্লেয়ার্স, এখানে অরেঞ্জ বাইট, এখানে ম্যাঙ্গো, ম্যাঙ্গো দুটো নেওয়া হয়েছে।
হুম।
তার সঙ্গে আছে অ্যালফেনলিভের একটা প্যাকেট, এখানে আছে পপিন্সের একটা প্যাকেট। তারপরে এটা আমার জন্য একটা নিভিয়া মেন, এটা হচ্ছে বডি, ফেস এবং হেয়ার তিনটাতে ইউজ করা যাবে। তারপরে আছে রোস্টেড সমস্ত সিড। তো তারপরে বিভিন্ন রকমের ভাজাভুজি, এটা বলছে চটপটা চানা, মানে ছোলাকে প্রেস করে এরকমভাবে করেছে, তার উপরে চাট মশলা দিয়ে একটা চটকদার খাবার।
যেহেতু আমরা চকলেটগুলো একসঙ্গে কিনেছি তাই আমরা হাফ হাফ করে ডিভাইড করছিলাম, খানিকটা আমার আর খানিকটা রৌনকের। যাকগে, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ব্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও। চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।